নজর। শুরুতে যে ছবির দিকে আমরা নজর রাখবো এই মুহূর্তে ব্যারাকপুরের ছবি দেখতে পাচ্ছেন। ব্যারাকপুরের যুদ্ধ, অর্জুন বনাম অর্জুন বনাম অর্জুন, বিজেপির অর্জুন বনাম তৃণমূলের পার্থ। ব্যারাকপুরের কুরুক্ষেত্র কার জয়? পার্থকে পেছনে ফেলে এগোবেন অর্জুন। অর্জুন শিবির বদল করায় প্রভাব পড়েছে এমনটাই মনে করা হচ্ছে। ব্যারাকপুর থেকে সরাসরি ছবি জানার চেষ্টা করবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম। অনুপম, ব্যারাকপুরের ছবি কি? গোটা বাংলার মানুষ জানতে চায় যে 7 কেন্দ্রের যে নির্বাচন হচ্ছে, সেই 7 কেন্দ্রের মধ্যে সব থেকে যদি বম বারুদের গল্প উঠে আসে তা হচ্ছে এই ব্যারাকপুর।
দেখো অনেকটাই কনফিডেন্ট লাগছে, আমি দেখতে পাচ্ছি অর্জুন সিং রয়েছে। অর্জুন দা, অনেকটা কনফিডেন্ট লাগছে। আপনি সকালে একটা অভিযোগ করছিলেন আমডাঙ্গা থেকে, সেটার কি হলো?
সেটা রিস্টোর এক জায়গা হয়েছে, হয়ে যাবে, না হলে যাবো আর কি আছে।
একটা জিনিস বলুন, আজকে দিনভর কি করবে অর্জুন সিং? সবাই তাকিয়ে রয়েছে অর্জুন সিং এর দিকে।
আপনিও তো আছেন, দেখবেন।
যেখানে যেখানে গন্ডগোলের খবর পাবে অর্জুন সিংকে কি ছুটে যাওয়া যাবে?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
একটা জিনিস বলুন, 19-এ আমরা দেখেছিলাম অর্জুন দা ব্যাপক গন্ডগোলের ছবি এই ব্যারাকপুর শিল্পাঞ্চলে। 24, 5টা বছর কেটেছে, কি হবে? এই মুহূর্তে অর্জুন সিং রয়েছে, আমি দেখাচ্ছি ভোট গ্রহণ পর্বে তিনি ভোট দেবেন, তার নিজের ভোট। অবশ্যই তিনি তার বিধানসভা যেটা রয়েছে সেখানে ভোট দিয়ে, তার বুথে ভোট দিয়ে তিনি এবার অন্যান্য সমস্ত জায়গায় যাবে। তবে কনফিডেন্ট রয়েছেন অর্জুন সিং। আমডাঙ্গা থেকে দুটো খবর এসেছিল, তার এজেন্টকে বসতে দেওয়া হয়নি। অবশ্যই সেই বিষয়টা নিয়ে তিনি কমিশনে অভিযোগ জানিয়েছেন বলে তিনি জানাচ্ছেন, এবং তিনি যেটা জানাচ্ছেন 99.9, তাই তো অর্জুন দা সব জায়গায় এজেন্ট আছে?
99.99%।
আর একটা হিন্ট দিয়ে দেবো একটু দর্শকদের, কি বলবেন যে আজকে কেমন কাটবে ভোটার দিন?
আমি তো ভবিষ্যবক্তা নেই, সারাদিন দেখুন কি হচ্ছে।
যদি গন্ডগোল হয়, গন্ডগোলের পাল্টা গন্ডগোল,
গন্ডগোল ভাই না করাটাই ভালো, করলে অসুবিধা আছে।
তৃণমূলের প্রার্থীকে কি বলবেন পার্থ ভৌমিককে?
ভালো থাকুক, সুস্থ থাকুক, গন্ডগোল না করুক।
একদমই তাই। দেখো এই মুহূর্তে অর্জুন সিং তিনি সকাল 7টা বাজে ভোট গ্রহণ কেন্দ্রের ভেতরে পৌঁছবেন, কারণ তার ভোট দেওয়ার বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে তিনি ভোট দিয়েই তিনি এখান থেকে বেরিয়ে যাবেন। তার কাছে দুটো খবর ছিল, আমডাঙ্গায় তার যে এজেন্ট রয়েছে তাকে বসতে দেওয়া হয়নি। সেই আমডাঙ্গায় এজেন্টকে কিভাবে বসানো যায় সেটা নিয়ে তিনি ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় কথা বলতে শুরু করে দিয়েছেন। তবে সবার আগে যেটা তিনি করবেন সেটা হচ্ছে তিনি আজকে সকাল সকাল তার ভোটটা তিনি নিজে দিয়ে নেবেন। এরপর এই ব্যারাকপুর শিল্পাঞ্চলের যে বিভিন্ন জায়গায় বিভিন্ন বুথে অর্জুন সিংয়ের যাওয়ার কথা রয়েছে, তবে গন্ডগোল হলে তিনিও যে ছেড়ে কথা বলবেন না, তার কার্যত আভাস অর্জুন সিং বাড়ির থেকে বেরোনোর পরেই দিয়ে দিয়েছে। গোটা বাংলার নজর আজকে এই মুহূর্তে ব্যারাকপুর, অবশ্যই দেশের নজর রয়েছে ব্যারাকপুর শিল্পাঞ্চলের দিকে, কারণ এই ব্যারাকপুর শুধুমাত্র ভোটের দিন নয়, ভোট পরবর্তী হিংসাতেও কার্যত উত্তপ্ত হয়ে উঠেছে এই শিল্পাঞ্চল। সেই শিল্পাঞ্চলে বিজেপির ফের প্রার্থী অর্জুন সিং, তবে মাঝখানে তিনি দল বদল করেছিলেন, তারপর আবার অর্জুন সিং বিজেপিতে, এবং এই মুহূর্তে তিনি বিজেপির প্রার্থী এবং প্রার্থী সবার আগে ভোট দেবেন, দেওয়ার পর তিনি সরাসরি বিভিন্ন জায়গায় পৌঁছাবেন। অত্যন্ত কনফিডেন্ট লাগছে আমরা দেখতে পাচ্ছি অর্জুন সিংকে। স্বাভাবিকভাবে এই কনফিডেন্টটা গোটা দিন থাকবে কিনা, নাকি কনফিডেন্ট ব্রেক করে যাবে, ভোট কত পার্সেন্ট পড়ছে, সেই সমস্ত খবর সবার আগে অবশ্যই এই ব্যারাকপুর থেকে আমরা রিপাবলিক বাংলার প্রত্যেক দর্শকদের জানাবো যে ব্যারাকপুর শিল্পাঞ্চলে আজকে দিনভর কি হচ্ছে। তবে
একদমই অনুপম, সঙ্গে তো এই মুহূর্তে নজর। শুরুতে যে ছবির দিকে আমরা নজর রাখবো এই মুহূর্তে ব্যারাকপুরের ছবি দেখতে পাচ্ছেন। ব্যারাকপুরের যুদ্ধ, অর্জুন বনাম অর্জুন, বিজেপির অর্জুন বনাম তৃণমূলের পার্থ। ব্যারাকপুরের কুরুক্ষেত্র কার জয়? পার্থকে পেছনে ফেলে এগোবেন অর্জুন। অর্জুন শিবির বদল করায় প্রভাব পড়েছে এমনটাই মনে করা হচ্ছে। ব্যারাকপুর থেকে সরাসরি ছবি জানার চেষ্টা করবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম। অনুপম, ব্যারাকপুরের ছবি কি গোটা বাংলার মানুষ জানতে চায় যে 7 কেন্দ্রের যে নির্বাচন হচ্ছে সেই 7 কেন্দ্রের মধ্যে সব থেকে যদি বম বারুদের গল্প উঠে আসে তা হচ্ছে এই ব্যারাকপুর।
দেখো অনেকটাই কনফিডেন্ট লাগছে, আমি দেখতে পাচ্ছি অর্জুন সিং রয়েছে। অর্জুন দা, অনেকটা কনফিডেন্ট লাগছে। আপনি সকালে একটা অভিযোগ করছিলেন আমডাঙ্গা থেকে, সেটার কি হলো?
সেটা রিস্টোর এক জায়গা হয়েছে, হয়ে যাবে, না হলে যাবো আর কি।
একটা জিনিস বলুন, আজকে দিনভর কি করবে অর্জুন সিং? সবাই তাকিয়ে রয়েছে অর্জুন সিং এর দিকে।
আপনিও তো আছেন, দেখবেন।
যেখানে যেখানে গন্ডগোলের খবর পাবে অর্জুন সিংকে কি ছুটে যাওয়া যাবে?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
একটা জিনিস বলুন, 19-এ আমরা দেখেছিলাম অর্জুন দা ব্যাপক গন্ডগোলের ছবি এই ব্যারাকপুর শিল্পাঞ্চলে। 24, 5টা বছর কেটেছে, কি হবে? এই মুহূর্তে অর্জুন সিং রয়েছে, আমি দেখাচ্ছি ভোট গ্রহণ পর্বে তিনি ভোট দেবেন, তার নিজের ভোট। অবশ্যই তিনি তার বিধানসভা যেটা রয়েছে সেখানে ভোট দিয়ে, তার বুথে ভোট দিয়ে তিনি এবার অন্যান্য সমস্ত জায়গায় যাবে। তবে কনফিডেন্ট রয়েছেন অর্জুন সিং। আমডাঙ্গা থেকে দুটো খবর এসেছিল, তার এজেন্টকে বসতে দেওয়া হয়নি। অবশ্যই সেই বিষয়টা নিয়ে তিনি কমিশনে অভিযোগ জানিয়েছেন বলে তিনি জানাচ্ছেন, এবং তিনি যেটা জানাচ্ছেন 99.9, তাই তো অর্জুন দা সব জায়গায় এজেন্ট আছে?
99.99%।
আর একটা হিন্ট দিয়ে দেবো একটু দর্শকদের, কি বলবেন যে আজকে কেমন কাটবে ভোটার দিন?
আমি তো ভবিষ্যবক্তা নেই, সারাদিন দেখুন কি হচ্ছে।
যদি গন্ডগোল হয়, গন্ডগোলের পাল্টা গন্ডগোল,
গন্ডগোল ভাই না করাটাই ভালো, করলে অসুবিধা আছে।
তৃণমূলের প্রার্থীকে কি বলবেন পার্থ ভৌমিককে?
ভালো থাকুক, সুস্থ থাকুক, গন্ডগোল না করুক।
একদমই তাই। দেখো এই মুহূর্তে অর্জুন সিং তিনি সকাল 7টা বাজে ভোট গ্রহণ কেন্দ্রের ভেতরে পৌঁছবেন, কারণ তার ভোট দেওয়ার বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে তিনি ভোট দিয়েই তিনি এখান থেকে বেরিয়ে যাবেন। তার কাছে দুটো খবর ছিল, আমডাঙ্গায় তার যে এজেন্ট রয়েছে তাকে বসতে দেওয়া হয়নি। সেই আমডাঙ্গা এজেন্টকে কিভাবে বসানো যায় সেটা নিয়ে তিনি ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় কথা বলতে শুরু করে দিয়েছেন। তবে সবার আগে যেটা তিনি করবেন সেটা হচ্ছে তিনি আজকে সকাল সকাল তার ভোটটা তিনি নিজে দিয়ে নেবেন। এরপর এই ব্যারাকপুর শিল্পাঞ্চলের যে বিভিন্ন জায়গায় বিভিন্ন বুথে অর্জুন সিংয়ের যাওয়ার কথা রয়েছে, তবে গন্ডগোল হলে তিনিও যে ছেড়ে কথা বলবেন না তার কার্যত আভাস অর্জুন সিং বাড়ির থেকে বেরোনোর পরেই দিয়ে দিয়েছে। গোটা বাংলার নজর আজকে এই মুহূর্তে ব্যারাকপুর, অবশ্যই দেশের নজর রয়েছে ব্যারাকপুর শিল্পাঞ্চলের দিকে, কারণ এই ব্যারাকপুর শুধুমাত্র ভোটের দিন নয়, ভোট পরবর্তী হিংসাতেও কার্যত উত্তপ্ত হয়ে উঠেছে এই শিল্পাঞ্চল। সেই শিল্পাঞ্চলে বিজেপির ফের প্রার্থী অর্জুন সিং, তবে মাঝখানে তিনি দল বদল করেছিলেন, তারপর আবার অর্জুন সিং বিজেপিতে এবং এই মুহূর্তে তিনি বিজেপির প্রার্থী এবং প্রার্থী সবার আগে ভোট দেবেন, দেওয়ার পর তিনি সরাসরি বিভিন্ন জায়গায় পৌঁছাবেন। অত্যন্ত কনফিডেন্ট লাগছে আমরা দেখতে পাচ্ছি অর্জুন সিংকে। স্বাভাবিকভাবে এই কনফিডেন্টটা গোটা দিন থাকবে কিনা, নাকি কনফিডেন্ট ব্রেক করে যাবে, ভোট কত পার্সেন্ট পড়ছে, সেই সমস্ত খবর সবার আগে অবশ্যই এই ব্যারাকপুর থেকে আমরা রিপাবলিক বাংলার প্রত্যেক দর্শকদের জানাবো যে ব্যারাকপুর শিল্পাঞ্চলে আজকে দিনভর কি হচ্ছে। তবে
একদমই অনুপম, সঙ্গে তো।